দারুণ দারুণ, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।
ফোন খুললে এখন চারিদিকে দেখতে পাচ্ছি ভর্তা, ভর্তা আর ভর্তা। এখন ট্রেন্ডিংয়ে চলছে ভর্তা। সে ট্রেন্ডিং হোক যাই হোক, ভর্তা থাকলে ভাই এক থালা ভাত আমি নিমেষে শেষ করে ফেলতে পারি। তার উপরে হচ্ছে আমি বাঙাল, বিয়ে হয়েছে ঘটি বাড়িতে, কিন্তু একটা যে স্বাদ ভর্তার, কি করে ভুলি বলুন দেখি। তো যেহেতু এরা ঘটি, এরা অত ভর্তার ভক্ত নয়, জানি এখন অনেকেই খান, কিন্তু তবুও আর কি, কেউ কিন্তু পার্সোনালি নেবেন না কথাটা, যাই হোক বলছি। তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করলেই শাশুড়ি বলে এই পোস্ত কর, ওই পোস্ত কর, সেই পোস্ত কর, ডাল কর, মাছ কর, যাই হোক এইসব কর, টক কর, কিন্তু ভর্তার কথা বলে না, কারণ অত পছন্দ নয় কারো। বানালে যদিও বা শাশুড়ি মা একটু আধটু খান, আমার বর আমার শ্বশুর একদমই খান না। তবে আমার বাটি খায়, মানে আমার ছেলে, আমি বাঙাল, আমার বর ঘটি, আমার ছেলে হচ্ছে বাটি, বাটি খায়, বুঝলেন তো। যাই হোক ওকে যা ভর্তা বানিয়ে দিই ও মোটামুটি খায়। তো বেচারা ছোট মানুষ, দিই, মায়ের কথা শুনে খেয়েও নেয়, তবে ওর টেস্ট লাগে বলেই খায়। যাই হোক সেদিন ফ্রিজ খুলে এইগুলো ওই উপকরণগুলো বের করে নিলাম। বের করে বেশ থালাকে না ঢাকা দিয়ে দিয়ে, মানে একটা কাঁসি নিয়েছি, কড়াটা গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে এই যে উপকরণগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে থালাটাকে বেশ ঢাকা দিয়ে দিয়ে, মানে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। আজকে রান্না করছি চিকেন, তারপরে টমেটো, লঙ্কা, রসুন, পেঁয়াজের ভর্তা, মানে সব একসাথে দিয়ে ভর্তা আর কি যাকে বলে। তো সেটাই দেখুন, চিকেনটাকে আমি আর কুচি কুচি করিনি আর থেতাও করিনি, ঠিক আছে। রাত্রেবেলা চিকেন হবে তার জন্য মেরিনেট করা ছিল, সেখান থেকে এক পিস তুলে ভালো করে এই খুন্তির মাধ্যমে আমি থেতো করে ফেললাম। এতদিন রান্না করছি, এক্সপিরিয়েন্স অনেকটাই হয়েছে, কি বলেন। এই দেখুন কি সুন্দর, দেখুন, ওফ কি দুর্ধর্ষ, কি সুন্দর হয়েছে দেখুন। তো যাই হোক এগুলোকে বাটিতে নামিয়ে ফেলি, বুঝলেন তো। বাটিতে নামিয়ে ফেলে ভালো করে চটকে নিচ্ছি, চটকে নিয়ে এটাকে কীরকম করে চটকাতে হবে জানেন তো? আলু ভাতে যেরকম চটকান সেরকম হাত দিয়ে ভালো করে না চটকেও খেতে পারেন, ভাতের সাথে ডাইরেক্টলি মেখেও খেতে পারেন, কিন্তু ভর্তার স্বাদ আসে আসল চটকানো। তার এইটা যদি সিলের পাটায় যদি বেটে ফেলতেন কি আর বলার, দারুণ হতো। তবে একটা কথা বলি, হাত দিয়ে এরকম চটকে মুটকে মাখছি বলে কেউ আবার খারাপ ভাববেন না, ঠিক আছে? আমি সাবান দিয়ে হাতটা ধোয়া, ঠিক আছে? আমি কিন্তু একটু খুঁতখুঁতে মানুষই আছি, ওটা কোনো ব্যাপার না। আর হাতের তেলটাও ধুইনি বলে কেউ কিছু মনে করবেন না, ওই হাতের যে তেলটা আছে না, ওটা ভাতের মধ্যে মেখে আমি খাবো আর কি, একটুও নষ্ট করতে চাচ্ছি না আমি, যাই পারে বলুন না কেন।
বন্ধুরা, যা টেস্ট, বিশ্বাস করুন দারুণ ছিল। আমি বলবো একবার অন্তত টেস্ট করা উচিত, মানে এই ভর্তাটা খেয়ে দেখা উচিত। দারুণ, এক থালা ভাত নিমেষে শেষ।